চাইতে দেড় গুণ হিট বেশি হবে, দেড় গুণ হিট বেশি হবে গ্যাসের চাইতে।
গ্যাসের চাইতে হিট বেশি, দেড় গুণ।
এক কেজি লাকড়ি দিয়ে দুই ঘন্টা জ্বলবে চুলাটা।
দুই ঘন্টা জ্বলবে। লাকড়ির চুলা জ্বলতেছে ভাই, কই ধোঁয়া তো দেখতেছি না,
দেখেন আমার এই চুলা, আমার এই চুলায় ধোয়া হবে না, ধোয়া হবে না।
ধোঁয়া হয় না। বাহ, দারুণ ব্যাপার তো।
সারা মাস ব্যবহার করলে দশ থেকে বারো টাকা বিদ্যুৎ বিল আসবে।
মাত্র দশ থেকে বারো টাকা।
হ্যাঁ দেখেন আপনি ছোট একটা চার্জারের মাধ্যমে এই ফ্যানটা চলছে।
আচ্ছা,
চুলা যে গ্যাস থেকে দেড় গুণ হিট বেশি তার প্রমাণ দেখেন, বাস্তব প্রমাণ।
বাস্তব প্রমাণ। আচ্ছা, আগুন তো জ্বলতেছে দাউ দাউ করে।
আমরা ভিডিও করতে করতে আমাদের পানি বলক চলে আসছে।
আচ্ছা, তো যদি ভাই কারেন্ট চলে যায় তাহলে আমরা কি করব?
কারেন্ট চলে গেলে আমি এরকম একটা ব্যাটারি সেট দিয়ে দিব, যার মাধ্যমে আপনি এই ফ্যানটা চালাতে পারবেন।
জি, এটা কি রিচার্জেবল ভাই?
হ্যাঁ, ব্যাটারিগুলো রিচার্জেবল হওয়াতে আপনি বারবার চার্জ করে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা তো দারুণ একটা সুবিধা।
জি, তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
তিন বছর ওয়ারেন্টি।
চুলার বডি তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ডাবল চুলা।
ডাবল চুলা, ডাবল ফ্যান, আপনি চাইলে সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করতে পারবেন, চাইলে দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, মানে
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই চুলাগুলো পৌঁছে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, হোম। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, অফিসের ভিতরে আগুন নিয়ে কি করতেছেন?
জাতির খরচ সাশ্রয়ের উদ্দেশ্যে আগুন জ্বালাইতেছি। দেখেন
আচ্ছা, তো অফিসের মাঝে কি আগুন জ্বালায় কি মানে কি করবেন আমাদের বুঝতেছি না তো ভাই।
সত্তর পার্সেন্ট জ্বালানি সাশ্রয়ে লাকড়ির চুলা নিয়ে আসলাম।
আচ্ছা,
হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট ব্যবসায়ীদের জন্য আমার এই পনেরো ইঞ্চি চুলা গ্যাসের চাইতে দেড় গুণ হিট বেশি হবে।
জি, পনেরো ইঞ্চি চুলা, দেড় গুণ বেশি হিট। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি অনেক আগুন, ওরে বাপ রে বাপ, অনেক আগুন।
অনেক আগুন, খরচ সাশ্রয় হবে সত্তর পার্সেন্ট পর্যন্ত।
সত্তর পার্সেন্ট খরচ সাশ্রয়ী। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি পাতিল বসেছেন, এখানে কি করতেছেন ভাই?
এটা হচ্ছে আমার বাসাবাড়ির সিঙ্গেল চুলা।
আচ্ছা,
এক কেজি লাকড়ি দিয়ে দুই ঘন্টা জ্বলবে চুলাটা।
দুই ঘন্টা জ্বলবে। এবং পাতিলে কি ভাত রান্না করতেছে?
হ্যাঁ, গ্যাসের চাইতে দেড় গুণ হিট বেশি। আজকে ভাত বসে দিছি, দেখেন অফিসের ভিতর গ্যাসের বিকল্প হিসাবে আপনারা আমার এই চুলাটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, তো লাকড়ির চুলা জ্বলতেছে ভাই, কই ধোঁয়া তো দেখতেছি না,
যে কোনো জায়গায় রেখে আমার এই চুলা, আমার এই চুলায় ধোয়া হবে না, ধোয়া হবে না।
ধোঁয়া হয় না। বাহ, দারুণ ব্যাপার তো।
পাতিল
এক কেজি লাকড়ি দিয়ে কত ঘন্টা জ্বলবে?
বাসাবাড়ির সিঙ্গেল চুলাটা এক কেজি লাকড়ি দিয়ে দুই ঘন্টা জ্বলবে।
দুই ঘন্টা।
জি,
আচ্ছা, তো এটার ভিতরে কি ভাই আবার কারেন্ট ব্যবহার করছেন নাকি ভাই?
আমার এই চুলার গায়ে ছোট একটা ফ্যান আছে বারো ভোল্টের।
ছোট্ট একটা ফ্যান আছে বারো ভোল্টের।
এই ফ্যানটা একটা অ্যাডাপ্টারের মাধ্যমে চালানো হচ্ছে।
আচ্ছা, একটা অ্যাডাপ্টার আছে,
সারা মাস ব্যবহার করলে দশ থেকে বারো টাকা বিদ্যুৎ বিল আসবে।
মাত্র দশ থেকে বারো টাকা।
হ্যাঁ দেখেন আপনি ছোট একটা চার্জারের মাধ্যমে এই ফ্যানটা চলছে।
আচ্ছা, চার্জার দিয়ে এখন কারেন্টের সাহায্যে এটা চলতেছে। তো যদি ভাই কারেন্ট চলে যায় তাহলে আমরা কি করব?
কারেন্ট চলে গেলে আমি এরকম একটা ব্যাটারি সেট দিয়ে দিব, যার মাধ্যমে আপনি এই ফ্যানটা চালাতে পারবেন।
জি, এটা কি রিচার্জেবল ভাই?
হ্যাঁ, ব্যাটারিগুলো রিচার্জেবল হওয়াতে আপনি বারবার চার্জ করে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা তো দারুণ একটা সুবিধা।
জি,
ওয়াও। আচ্ছা, চুলাটার কি গ্যারান্টি আছে ভাই?
চুলার বডি তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
তিন বছর ওয়ারেন্টি।
চুলার বডি তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় সাইজের যে চুলাগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলা কি আপনার হোটেল রেস্টুরেন্টের জন্য?
রেস্টুরেন্টের জন্য আমার এই পনেরো ইঞ্চি চুলা
আচ্ছা, এটা পনেরো ইঞ্চি।
বারো কেজি চাল একসাথে আপনি এই চুলায় রান্না করতে পারবেন।
রান্না করতে পারবে। আচ্ছা, আগুন দেখতে পাইতেছি চমৎকার, অনেক আগুন, দাও দাও করে আগুন জ্বলতেছে।
এক ঘন্টা আপনি ফুল হিটে ব্যবহার করলে আড়াই থেকে তিন কেজি লাকড়ি লাগবে। গ্যাসের চাইতে দেড় গুণ হিট বেশি হবে, দেড় গুণ হিট বেশি হবে গ্যাসের চাইতে।
গ্যাসের চাইতে হিট বেশি, দেড় গুণ। ওরে বাপরে, বলেন কি! এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে আমার ব্যাটারি এবং চার্জার যা কিছু লাগে সবকিছু দিয়ে দিই।
জি, আচ্ছা, এটার সাথে ব্যাটারি, চার্জার, অ্যাডাপ্টার থাকবে।
জি,
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি ছয় মাস। আর চুলা,
ফ্যান চার্জারের ছয় মাসের গ্যারান্টি থাকবে,
আচ্ছা, চুলার চুলার বডিটা কত বছর?
চুলার বডির এক বছরের ওয়ারেন্টি থাকবে।
এক বছর ওয়ারেন্টি থাকবে।
ঠিক,
আচ্ছা, চমৎকার। এর পাশে দেখতে পাচ্ছি আরেকটি চুলা, এটা এটা কত ইঞ্চি ভাই?
এটা হচ্ছে আমার বারো ইঞ্চি চুলা।
আচ্ছা, বারো ইঞ্চি।
সাত আট কেজি যার রান্নার প্রয়োজন তার জন্য আমার এই চুলাটা মিনি হোটেল, রেস্টুরেন্ট এবং মাদ্রাসার জন্য আমার এই বারো ইঞ্চি চুলা।
আচ্ছা, বারো ইঞ্চি চুলা।
বাসাবাড়ির ডাবল চুলা, ডাবল চুলা ডাবল ফ্যান।
আচ্ছা, বাসা বাড়ি ডাবল চুলা।
আপনি চাইলে সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করতে পারবেন, চাইলে দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, মানে সিঙ্গেল চাইলে সিঙ্গেলও ব্যবহার করা যাবে।
হ্যাঁ, সিঙ্গেল ব্যবহার করতে পারবেন, চাইলে দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা মোটামুটি ফ্যামিলি বাসার জন্য।
হ্যাঁ, ফ্যামিলি বাসার ডাবল চুলা।
আচ্ছা,
তাছাড়া আমার কাছে রয়েছে আরো বড় বড় চুলা।
আরো বড় চুলা আছে।
হ্যাঁ, আরো বড় চুলা রয়েছে, যেটা আপনার দর্শকদেরকে একটু সামনে থেকে দেখান।
আচ্ছা,
চল্লিশ পঞ্চাশ কেজি যার রান্নার প্রয়োজন তার জন্য আমার এই আঠাইশ ইঞ্চি চুলা।
অনেক বড় চুলা তো।
হ্যাঁ, যার একসাথে আপনি চল্লিশ পঞ্চাশ কেজি চাল এই চুলা রান্না করতে পারবেন।
আচ্ছা, বিভিন্ন অনুষ্ঠানে রান্না করতে পারবে।
হ্যাঁ, অনুষ্ঠানে বড় হোটেল মাদ্রাসার জন্য এই চুলাগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলা
তারপরে দেখেন যার তিরিশ পঁয়ত্রিশ কেজি রান্নার প্রয়োজন তার জন্য আমার এই চব্বিশ ইঞ্চি চুলা, চব্বিশ ইঞ্চি চুলা।
আচ্ছা চব্বিশ ইঞ্চি চুলা।
পঁচিশ তিরিশ কেজি যার রান্নার প্রয়োজন তার জন্য আমার এই বাইশ ইঞ্চি চুলা।
আচ্ছা আচ্ছা, এটা বাইশ ইঞ্চি।
এটা বাইশ ইঞ্চি রাউন্ড চুলা।
আচ্ছা,
আমাদের বাইশ ইঞ্চি আরেকটা চুলা আছে, যেটা বাইশ ইঞ্চি স্কোয়ার চুলা বলে, এই চারকোনা চুলা।
স্কোয়ার। আচ্ছা,
এই চারকোনা চুলার একটাই মডেল হয় বাইশ ইঞ্চি স্কোয়ার চুলা। পঁচিশ কেজি চাল একসাথে রান্না করতে পারবে।
ঠিক আছে।
অধিকাংশ মাদ্রাসায় আমার এই বাইশ ইঞ্চি স্কোয়ার চুলাটা ব্যবহার হয়।
আচ্ছা, পাশে আমরা দেখতে পাচ্ছি আমরা ভাত বসাইছেন, আমরা একটু ভাতের ব্যাপারটা একটু দেখি কি অবস্থা।
দেখেন এই পাঁচ সাত মিনিটে পানি কিভাবে বলক আসছে।
ওরে বাপরে,
দেখেন আমার চুলা যে গ্যাস থেকে দেড় গুণ হিট বেশি, তার প্রমাণ দেখেন, বাস্তব প্রমাণ।
বাস্তব প্রমাণ। আচ্ছা, আগুন তো জ্বলতেছে দাউ দাউ করে।
আমরা ভিডিও করতে করতে আমাদের পানি বলক চলে আসছে।
আচ্ছা, এখন চাল দিলেই ভাত।
হ্যাঁ, হোটেলের চুলার আগুনের হিট দেখেন।
আচ্ছা
এটা হচ্ছে আমার পনেরো ইঞ্চি চুলা। বড় চুলাগুলোর সাথে বোঝা থাকবে, তাহলে এগুলোর হিট আপনারা চিন্তা করবেন কি করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই চুলাগুলো পৌঁছে দিয়ে থাকি।
আচ্ছা,
বাসাবাড়ির চুলাগুলো হোম ডেলিভারি হবে, আর হোটেল মাদ্রাসার চুলাগুলো অনেক ভারী হওয়াতে এগুলো আপনার উপজেলা পর্যন্ত আমরা পৌঁছে দেব।
তো পাশের চুলাটা কি জ্বালাবেন ভাই আজকে?
আমি আপনাদেরকে এই চুলাটা জ্বালায় দেখাই কিভাবে জ্বালাতে হবে।
আচ্ছা, একটু জ্বালায় দেখান। হ্যাঁ,
প্রথমে উপর দিয়ে আপনি দুই তিন টুকরা কাঠ দিয়ে নেবেন।
আচ্ছা,
তারপর যেহেতু সরাসরি কাঠ, আমরা হালকা একটু কেরোসিন দিয়ে দিব।
হ্যাঁ, এটা তো সলিড কাঠ, শক্ত কাঠ, সেক্ষেত্রে কি দু এক ফোঁটা কেরোসিন ব্যবহার করতে?
হ্যাঁ, শক্ত কাঠ যেহেতু কাঠের গায়ে আগুনটা ধরা ধরা হয়েছে, এখন আমরা ফ্যানের লাইনটা দিয়ে দিব।
আচ্ছা,
আমরা ফ্যানের লাইনটা দিয়ে দিলাম, দেখেন সুন্দরভাবে
ফ্যানের লাইন পাওয়ার পরে আগুনের হিট বেড়ে যায়।
হ্যাঁ আগুনের হিট হয়ে গেল
ওয়াও, অনেক আগুন।
সুন্দরভাবে। একটু পর পরে এই লাকড়ি দেওয়ার জন্য যে গেট আছে,
আচ্ছা, লাকড়িটা ভাই কিভাবে দিচ্ছেন আমাদেরকে একটু দেখাই দেন তো ভাই।
যে এই গেট দিয়ে একটু পর পরে আপনার লাকড়ি দিয়ে দিবেন। ওই লাকড়িটা শেষ হলে একটু পর পর আপনি এক টুকরা দু টুকরা করে এভাবে লাকড়ি গেট দিয়ে দিয়ে দিবেন।
আচ্ছা, এই আচ্ছা দিয়ে দেবে। আচ্ছা, প্রাইস কিরকম নিচ্ছেন?
বাসা বাড়ির সিঙ্গেল চুলা তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো টাকা।
জি, আর বাসা বাড়ির ডাবল চুলা,
আচ্ছা, বাসা বাড়ি ডাবল চুলা
ডাবল চুলা পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা।
জি,
আচ্ছা
মিনি হোটেল, রেস্টুরেন্ট এবং মাদ্রাসার জন্য বারো ইঞ্চি চুলা, যেটা সাত আট কেজি পর্যন্ত আপনি একসাথে রান্না করতে পারবেন, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা।
জি, পনেরো ইঞ্চি চুলা, যেটা আপনি দশ বারো কেজি চাল একসাথে রান্না করতে পারবেন, পুরি, পরোটা, সিঙ্গারা সবকিছু আমার এই চুলা করতে পারবেন, নয় হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আরেকটা বিষয় আরিফ ভাই, চুলা তো এখন দাউ দাউ করে জ্বলতেছে, এখন আমার আগুন কমাতে হবে, তখন আমি কি করবো ভাই?
প্রতিটা চুলার আগুন কন্ট্রোলও করা যায়।
আচ্ছা,
লাকড়ির চুলা আপনি চাইলে আগুন কন্ট্রোলও করতে পারবেন।
হ্যাঁ, সেটা ভাই কিভাবে ভাই?
এটা আমরা এরকম ম্যানুয়াল একটা রেগুলেটর দিয়ে দিব, যার মাধ্যমে আপনি এই ফ্যানটা কাভারেজ করে দিবেন।
আচ্ছা,
এই ফ্যানটা কাভারেজ করে দিলে আগুনের হিট
মানে এখানে এই জিনিসটা আটকে দিলে, কমাই বাড়ায় দিলেই আগুন কমে যাবে, আগুনের হিট কমে যাবে।
আগুনের হিট কমে যাবে। বাদ যখন বলক আসে তখন আমাদের আগুনের হিট কমানোর প্রয়োজন হয় হঠাৎ করে, তখন আপনি এই আমাদের মাধ্যমে যে কোনো চুলা আপনি কমায় দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এভাবে ফ্যানটা ডেকে দিলে আগুনের হিটটা কমে যাবে, আগুনের হিট কমে যাবে।
কমে যাবে। আচ্ছা, তো দারুণ ব্যাপার।
লাকড়ির চুলা আগুনের হিট কন্ট্রোল করা যায়।
আচ্ছা, এখন আরেকটা বিষয় ভাই, এই চুলাতে কোনো রিস্ক আছে কি ভাই?
আমার এই চুলায় কোনো ধরনের রিস্ক নেই, ফেলার খাওয়ার মতো আগুন লেগে যাওয়ার মতো কোনো রিস্ক নেই।
কোনো রিস্ক নেই।
আগুনের পাঁচিলের তলা পর্যন্ত আপনার আমার আগুন সীমাবদ্ধ থাকবে।
আচ্ছা, এখন এই যে কারেন্টের বিষয়টা, সেটা কি ভাই কোনো রিস্ক আছে ভাই?
এটা আপনার একটা অ্যাডাপ্টারের মাধ্যমে চলবে, যেটা ডিসি ভোল্টে মোবাইলের চার্জারের মতো।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার কারেন্টের ধরার মতো কোনো রিস্ক নেই।
কোনো রিস্ক নাই।
না না, বিদ্যুৎ স্পর্শ হওয়ার মতো কোনো রিস্ক নেই।
না, অনেকে ভয় পায়, অনেকে কমেন্ট করে যে ভাই কারেন্টের ব্যাপারটা আমাদেরকে একটু ক্লিয়ার করেন।
না, কোনো ধরনের রিস্ক নেই। দেখেন এটা সরাসরি লাইনে একটা অ্যাডাপ্টারের মাধ্যমে মোবাইলের চার্জারের মতো ডিসি ভোল্টে আমার এই ফ্যানটা চলবে,
আচ্ছা আচ্ছা, তাহলে কোনো রিস্ক নাই, যে কোনো জায়গায় যে কেউ ব্যবহার করতে পারবে।
কোনো ধরনের রিস্ক নেই, যে কেউ ব্যবহার করতে পারবে।
বাহ, চমৎকার। আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন আগুন, কি পরিমাণ আগুন, বাপ রে বাপ, মনে হচ্ছে আস্তা গরু দিলে রান্না হয়ে যাবে।
অফিসিয়াল লোকেশন হচ্ছে পশ্চিম বক্সনগর, সারুলিয়া, ডেমরা, ঢাকা।
আচ্ছা,
আপনি চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চিটাগাং রোড, মৌচাক, সানারপাড়, স্টাফ কোয়ার্টার, যে কোনো দিক থেকে আপনি রিক্সা যোগে আমার এই লোকেশনে আসতে পারবেন,
জি, আচ্ছা, সরাসরি আপনার অফিসে দেখে নিতে পারবেন।
এসে দেখে নিতে পারবেন।
আর যদি কেউ কন্ডিশনে নিতে চায়, দূর থেকে অর্ডার করে, বিদেশ থেকে অর্ডার করে, সেক্ষেত্রে কিভাবে?
তারা স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে করলে আমাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবে। আর বুকিং মানি বাসাবাড়ি চুলার জন্য তিনশো টাকা বিকাশ করতে হবে, আর হোটেল মাদ্রাসার চুলার জন্য পাঁচশো বা এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা ঠিক আছে। যারা নতুন ভিডিওটি দেখছেন এই চ্যানেলে, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর পরবর্তীতে নতুন নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে উৎসাহিত করবেন। পরবর্তীতে দেখা হচ্ছে দর্শক বন্ধুরা নতুন কোনো ইউনিক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।